সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভালো থাকা সুস্থ থাকার মাঝে আজকে এ্যালকুলী সম্পর্কে একটু আলোচনা করব। এই ওষুধটি কী উপকারে আসে এবং কারা খাবেন, কী ধরনের রোগীরা এটি সেবন করবে সে বিষয়ে একটু আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি একেবারে কমলা কালারের বর্ণের একটি ওষুধ এ্যালকুলী। এটা হামদর্দের, হামদর্দ এটি করে থাকে। এই ওষুধটি খুবই কার্যকরী হয়ে থাকে। আমি বলে যাচ্ছি যে কোন কোন সমস্যা হলে আমরা ওষুধটি খাবো, কতটুকু খাবো এবং কী পরিমাণ খাবো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে উপাদানগুলো কী কী উপাদানে এটি তৈরি হুম রয়েছে। তারপর নির্দেশনা যদি আমরা আসি, দেখতে পাচ্ছি যে মূত্রকৃচ্ছতা, ঋতুবন্ধতা, লিভারের প্রতিবন্ধকতা ও প্রদাহজনিত জন্ডিস এবং জ্বর। ইহা কিডনি ও মূত্রথলির অসার পদার্থ অপসারণ অত্যন্ত কার্যকরী। এই হচ্ছে সমস্যা। এই সমস্যা যাদের রয়েছে যে মূত্রকৃচ্ছতা, ঋতুবন্ধতা, অনেকের মহিলাদের ঠিক নিয়মিত ঋতু বা অর্থাৎ মাসিক হয় না, অনিয়মিত মাসিক যাদের রয়েছে, লিভারের যাদের জটিলতা রয়েছে এবং যাদের জন্ডিস এবং জ্বর, এই ক্ষেত্রে এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। সেই সাথে যাদের কিডনির মধ্যে মূত্রথলিতে অসার পদার্থ জমে আছে, অসার পদার্থ থাকে, এই কিডনি পরিষ্কারক হিসেবেও এই এ্যালকুলী খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আর সেবন মাত্রাটা যদি আমরা দেখি যে প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চা চামচ দৈনিক দুই থেকে চারবার, অপ্রাপ্তবয়স্ক এক থেকে দুই চা চামচ দৈনিক দুই থেকে চারবার, অথবা রেজিস্ট্রারের পরামর্শ অনুযায়ী এটি খেতে পারেন। এটি সাধারণত বাজারে দুই ধরনের পাওয়া যায়, একটি হচ্ছে একশো এম এল আর একটি হচ্ছে বড় আকারের, সেটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ মিলি। এই দুই প্রকারের ঔষধ বোতল ফার্মেসি থেকে আমরা সংগ্রহ করতে পারবেন, এটি সেবন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আজকে এ্যালকুলী নিয়ে ছোট্ট আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।